বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? কাঁদো নদী কাঁদো এর রচয়িতা হয়েছে সৈয়দ অলিউল্লাহ। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এই উদ্ধৃতিটি কার? ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এই উদ্ধৃতিটি হয়েছে যাইয়া সুভাষ মুখোপাধ্যায়ের। বিবর শব্দের অর্থ কী? বিবর শব্দের অর্থ হয়েছে গহ্বর। বাংলাদেশ কবিতাটি কার লেখা? বাংলাদেশ কবিতাটি হয়েছে যাইয়া অমিয় চক্রবর্তীর লেখা। চোরাবালি কাব্যগ্রন্থ কার লেখা? চোরাবালি কাব্যগ্রন্থ হয়েছে বিষ্ণু দে। সোনালী কাবিন কাব্যগ্রন্থের রচয়িতা কে? আল মাহমুদ। মনোহর শব্দটির সন্ধিবিচ্ছেদ মনো অনেশ্বর যোগ হর, মনোহর। মুজিববর্ষ কোন সমাস? মুজিববর্ষ হয়েছে কর্মধারয় সমাস। চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? কর্মকর্তৃবাচ্যের প্রয়োগ ঘটেছে। ঝরা এর বিপরীত বিপরীতার্থক শব্দ ঝরা হইছে এর বিপরীত শব্দ ঝরা হইছে যৌবন। ব্যায়ামে শরীর শরীর ভালো থাকে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ব্যায়ামে শরীর ভালো থাকে ব্যায়াম হইছে করণের সপ্তমী। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? বক্তব্য। বাংলা সাহিত্যে সাহিত্যের কথা কার রচিত? বাংলা সাহিত্যের কথা হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত। বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে? বাংলা ভাষায় তৎসম উপসর্গ রয়েছে হচ্ছে বিশটি। বাংলা বর্ণমালা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হয়েছে দশটি এবং অর্ধমাত্রা হয়েছে আটটি। বাবা কোন ভাষা থেকে আগত? বাবা হয়েছে তুর্কি ভাষা থেকে। ষড়ঋতু কোন সমাস? ষড়ঋতু হয়েছে দ্বিগু সমাস। ফরগেরি শব্দের বাংলা পরিভাষা কি? ফরগেরি শব্দের বাংলা পরিভাষা হয়েছে যাইয়া জালিয়াতি। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পর বসে কমা। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পর কি বসে? Comma. Identify the correct spelling. Equilibrium, E E Q U I L I B R I U M, equilibrium. Open the door, make it passive. Let the door be opened.
He was dressed in a black suit suit Dressed in সজ্জিত। Bangladesh was liberated in nineteen seventy one. Bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল। এই যে এখানে ওয়াজের পর লিবারেটেড হয়েছে, এটা হচ্ছে প্যাসিভ সেন্টেন্স, প্যাসিভ ভয়েস, এই জন্য। Time after twilight and before night, এটাকে বলে ডাস্ক, অর্থাৎ রাত্রের পূর্বে এবং দিনের শেষ ভাগে, এটাকে বলে কি ডাস্ক, গোধূলি যেটা বাংলায়। Have you have you ever been to Dhaka? তুমি কি কখনো ঢাকা গিয়েছো? Have you ever been, এরপর টু বসে। অ্যাবস্ট্রাক্ট নাউন, কোনটি abstract noun? Humanity. What what kind of noun is infant? Infant হচ্ছে common noun. Which sentence is correct? He need to he need not go. কেননা এই নিডের ক্ষেত্রে তোমার ভার্বের থ্রি হইবে না এবং এর সাথে কোনো এসিস হইবে না, একবার বেস ফর্মটা বসে যাইবে, এই জন্য he needs হইবে না, আর he don't need হইবে না, he doesn't not need হইবে না, এটা ক হইবে আর খ হইবে he need not go. An adverb does not modify noun. Adverb কখনো নামকে মডিফাই করে না। The synonym of outset, outset is beginning. Outset অর্থ শুরু। ইনফি ইনডিফিনিট প্রোনাউনের উদাহরণ, ইনডিফিনিট প্রোনাউন হচ্ছে সেভারেল, সেভারেল হচ্ছে indefinite pronoun. Which sentence is correct? One of my one of my friend friends is sick. এইখানে যদি অফ থাকে, অফের আগের সাবজেক্টটাই ধরতে হবে, পরেরটা না। অফ, অ্যাজ ওয়েল অ্যাজ, এভাবে অনেক অনেক কয়েকটা আছে। এখানে one of my friends is sick, এই জন্য এই এই স্টেপ আসছে ওয়ানের সাবজেক্ট, ওয়ানকে সাবজেক্ট ধরে। Call me call name indicates rebuking. Call name এটা ইন্ডিকেটস করা হয়েছে রিবাকিং, তিরস্কার করা। কল নেম দ্বারা তিরস্কার করা বোঝায়। The poet of beauty is, poet of beauty বলা হয় কাকে? কিটসকে। I will do it tomorrow, এ বাক্যে টুমোরো কোন পার্টস অফ স্পিচ? এখানে টুমোরো রয়েছে adverb. Either he or his friends, Have done it, হয় সে অথবা তার বন্ধু এটা করেছে। প্রোলেটেরিয়েট, প্রোলিটেরিয়েট শব্দটির সঠিক বাংলা কি? সর্বহারা। রুডিমেন্টারি, রুডিমেন্টারি শব্দটির সঠিক অর্থ বা রুডিমেন্টারি শব্দটির অর্থ হয়েছে প্রাথমিক। রুডিমেন্টারি হয়েছে প্রাথমিক। স্যাপলিং শব্দের অর্থ কি? স্যাপলিং শব্দের অর্থ চারা গাছ। স্যাপলিং শব্দের অর্থ কি? চারা গাছ। একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? এর ক্ষেত্রফল হবে চব্বিশ বর্গ সেন্টিমিটার। শূন্য শূন্য সমান সমান কত হয়? অনির্ণীয়, এটা যেটা নির্ণয় করা যায় না। যদি এ প্লাস বি সমান সমান টু এবং এ বি সমান সমান এ হয়, তবে এ ও বি এর মান কত? তাহলে এ এবং বি এর মান হয়েছে ওয়ান ওয়ান। করিম সাহেব মাসিক বেতন করিম সাহেব মাসিক মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর তিনি সাতাইশশো টাকা পান। তার মাসিক বেতন কত? তার মাসিক বেতন হয়েছে তিন হাজার টাকা। একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত বড় এবং আটশো থেকে তত ছোট, তাহলে সংখ্যাটি হবে কত? এই দুইটা যোগ করে যদি আমরা দুই দিয়ে ভাগ দেই তাহলে যেটা আসবে ওইটি, ওটা ছয়শো আশি। কোনো সংখ্যার তিরিশ পার্সেন্ট থেকে তিরিশ বিয়োগ করলে বিয়োগফল তিরিশ হবে। বলছে কোন সংখ্যার তিরিশ পার্সেন্ট থেকে যদি আমরা তিরিশ বিয়োগ করলি করি তাহলে বিয়োগফলটা তিরিশ হবে, এটা দুইশোর। একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? একটি বিশ বৃত্তের ব্যাস যদি বিশ পার্সেন্ট বাড়াই তাহলে এর ক্ষেত্রফল বৃদ্ধি পাবে হচ্ছে চৌচল্লিশ পার্সেন্ট। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগশেষ থাকবে। বারো দ্বারা বারো দুগুণে চব্বিশ, তিন থাকে, তিন বরং ছত্রিশ, চার থাকে, পাঁচ বরং ষাট, এরপর হয়েছে পাঁচ থাকে। একটি গাড়ির চাকা যদি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? মিনিটে যদি নব্বই বার ঘোরে তাহলে এক সেকেন্ডে ঘুরবে যাইয়া একবার দেড়বার, তাহলে দেড়বার এক একবার হইবে তিনশো ষাট ডিগ্রি, আর একবার হইবে তিনশো ষাট ডিগ্রি অর্ধেক কত? একশো আশি। তাহলে তিনশো ষাট একশো আশি হয় পাঁচশো চল্লিশ ডিগ্রি।
কোনো সংখ্যার অর্ধেক অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি তেইশ হবে, তাহলে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি হচ্ছে ছত্রিশ। দুটি সংখ্যার লসাগু চৌরাশি এবং গসাগু চোদ্দ হলে একটি সংখ্যা অপর সংখ্যাটির দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটি কত? তাহলে ছোট সংখ্যাটি হবে আঠাইশ। ষোলো কোটির এক পার্সেন্ট কত? ষোলো কোটির এক পার্সেন্ট হচ্ছে ষোলো লক্ষ। একটি গাড়ির চাকা তিরিশ মিনিটে দুই হাজার বার ঘুরে দশ কিলোমিটার পথ অতিক্রম করে, চাকার পরিধি কত? চাকার পরিধি কত? চাকার পরিধি হচ্ছে পাঁচ মিটার। আর একটা চাকা সবসময় তিনশো ষাট ডিগ্রি থাকে। ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ হবে চারশো পঞ্চাশ টাকা। বার্ষিক বারো বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা আটচল্লিশশো টাকা হবে? চার বছরে। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? চল্লিশ নং অনুচ্ছেদে। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? কুসুম্বা মসজিদ হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? মালদ্বীপের প্রধান ভাষা হচ্ছে দিবেহি। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত মহা ভারত উপমহাদেশে স্বাধীন হয়? ভারত উপমহাদেশ স্বাধীন হয়েছে লন লর্ড মাউন্ট ব্যাটেনের সময়। শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? শালবন বিহার হয়েছে দেব রাজবংশের কীর্তি। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? আন্দামান আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার। রোম সাম্রাজ্যের প্রথম সম্রাটকে? রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট হচ্ছে অগাস্ট অগাস্টাস সিজার। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালককে? মুখ মুখোশ চলচ্চিত্রের পরিচালক হয়েছে আব্দুল জব্বার খান। ফার্সি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? রুশো ও ভলতেয়ার। তোরাবোরা পাহাড় অবস্থিত কোন দেশে? তোরাবোরা পাহাড় অবস্থিত হয়েছে আফগানিস্তানে। ভারতের সেভেন সিস্টার ভারতের সেভেন সিস্টারভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? অরুণাচল ও মণিপুর। বিশ্ব অটিজম ও সচেতনতা দিবস কত তারিখে? দোসরা এপ্রিল। জাতিসংঘের সংস্থা আইপিসিসি এর পূর্ণরূপ কোনটি?
Intergovernmental Panel on Climate Change. ঐতিহাসিক ছয় দফা ছয় দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। প্রোব নিউজ এজেন্সি পিএনএ কোন দেশের সংবাদ সংস্থা? প্রোব নিউজ এজেন্সি পিএনএ হচ্ছে বাংলাদেশের সংবাদ সংস্থা। একশো ডিগ্রি ফারেনহাইট ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? সাতত্রিশ দশমিক আটাত্তর degree Celsius. Please subscribe my channel for more update.